লং ভিডিও কিভাবে সঠিক পদ্ধতিতে আপলোড করবেন এবং পেজের Reach, engagement, ভিউজ এবং যাবতীয় ফলোয়ার সহ যাবতীয় কিছু কিভাবে বাড়িয়ে নেবেন একদম সঠিক পদ্ধতিতে, সেই জিনিসটাই আপনাদের সামনে আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখানে আসার পরে আপনারা আপনাদের প্রোফাইল ছবিতে ক্লিক করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড পেয়ে যাবেন, এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই যে ইনসাইট নামে যে অপশন আছে, সাইট, এই যে ইনসাইট, ইনসাইট সি অল, এই যে ইনসাইটের সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন এখানে লাস্ট 18 ডেজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আমার লাস্ট 28 দিনের ভিউজ দেখাচ্ছে 13,587, 13,587, 7%, তাই না? উপরে দেখবেন এখানে লেখা আছে লাস্ট 18 ডেজ, লাস্ট 18 ডেজে 28 দিনে আমার এটা লেখা ভিউজ। তাহলে এখন আমি এখান থেকে লাস্ট 18 ডেজে ক্লিক করার পরে এখানে 7 ডেজ আসবো, 7 ডেজটা দেখে নিব। 187% মোটামুটি বাড়ছে। ওই হিসেবে আমি টুডের মধ্যে ক্লিক করব। করার পরে দেখেন আমার কিন্তু টুডে এখানে নীল নীল ছিল, লাল হয়ে গেছে, মাত্র 102টা ভিউজ হয়েছে, 58% কিন্তু কমছে আজকের দিনে। এখন কি করতে হবে, এই ভিউজ রিচ বাড়ানোর জন্য আপনাকে উপরে ওইটা দেখার পরে এখান থেকে দেখেন এই ভিউজের পাশে সি অল নামে একটি অপশন আছে, এই ভিউজের পাশে সি অল নামে একটি অপশন রয়েছে, সি অল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, পোস্ট, ক্রিয়েট পোস্ট নামে একটি অপশন দেখা যাচ্ছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে অপশনটি আসবে এখানে কিন্তু রিলস ভিডিও আপলোড দিতে পারবেন না। হয় আপনাকে এখান থেকে ছবি বা ভিডিও পোস্ট করতে হবে, লং ভিডিও, বা এখান থেকে লাইভ ভিডিও করতে পারবেন বা টেক্সট লিখতে পারবেন, কিন্তু এখান থেকে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন না। সুতরাং যদি কোনো ছবি থাকে বা কোনো টেক্সট থাকে লিখবেন, ছবি আপলোড করতে পারবেন বা লং ভিডিও দিবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে ক্লিক করব। কোথা থেকে আসলাম আপনারা ভালো করে লক্ষ্য করবেন। তারপরে এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও বাইছে নিব। বাইছে নেওয়ার পরে এখান থেকে এই ভিডিও সম্বন্ধে একটা কিছু লিখব। ধরেন আমি একটা কিছু দিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে দেখবেন টাইটেল নামে একটি অপশন রয়েছে, যে টাইটেল, টাইটেলের পরে আপনি এই যে আমি তখন একটা লিখছিলাম ডেসক্রিপশন, এখানে কিন্তু এটা শো করতেছে, এখানে ডেসক্রিপশন লিখবেন এবং ঠিক তার নিচে দেখেন হ্যাশট্যাগ দেখা যায়, ক্লিক করলে হ্যাশট্যাগ দেখা যায়। এখানে হ্যাশট্যাগ যোগ করবেন, যে ভিডিও সেই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ যোগ করবেন। যেমন হ্যাশট্যাগ সবসময় ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন, রিচ বাড়বে কমবে না। হ্যাশট্যাগ যোগ করলাম, ভিডিওটা হচ্ছে ইরান নিয়ে, তাহলে আমি ইরান 13 মিলিয়ন পোস্ট আছে, ইসরায়েল, এরকম করে আমি দিয়ে দিলাম। মেনশন করার ইচ্ছা থাকলে করবেন, নাহলে নাই। এটা তো পাবলিক করাই থাকবে, পাবলিকই থাকবে। নিচেরটাই শিডিউল অপশন। যেহেতু আজকের ভিডিওটা আমার মনে করেন যে 58% কমছে, মাত্র 102 জন দেখছে, তাই আমি শিডিউল অপশনে ক্লিক করে, এই যে শিডিউল অপশনে ক্লিক করে শিডিউল করে দিব, যাতে আগামীকালকেই সমস্যাটা না থাকে। প্রত্যেকবারই ভিডিও বানানোর সময় শিডিউল করে আপনারা পরের দিন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জীবনেও রিচ কমবে না। যেমন আজকে 24 তারিখ, এই 25 তারিখ দিলাম, দেওয়ার পরে ওকে করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি শিডিউল করে দিলাম কালকে সকাল 9টায়। তারপরে এখানে এই উপর অপশনে এসে সেভ করে দিব, সেভ করে দিব। এখানে কিন্তু আমার কাজ শেষ। এখান থেকে আমি আরও কিছু কাজ আছে, এখানে অ্যাড পুলে ক্লিক করব। অ্যাড পুলে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা একটা জিনিস ভুল করেন, এই পুলটা কেউ করেন না। এই পুলে ক্লিক করার কারণে কি হয় আপনাদের দেখাই, মানে সম্পূর্ণ গাইডলাইন্স আপনাদের দিয়ে দিব। এখানে আপনি লিখতে পারেন পুল 1 পুল 2, ভিডিওটা কেমন হয়েছে এখানে লিখলেন, এখানে লিখলেন যে ভিডিওটা কেমন হয়েছে, বা বিভিন্ন প্রশ্ন করতে পারেন। এখানে কেমন হয়েছে লেখার পরে ভালো না মন্দ, বা লিখতে পারেন ভালো না বেশি ভালো, এরকম লিখে এই যে উপরের অপশনটাতে সেভ অপশনে ক্লিক করে দিবেন। ওই যে উপরে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তাহলে এই অপশনটা গেল। যাওয়ার পরে এখানে আপনার লোকেশন আসবে। লোকেশনের জায়গাটা আপনার যে জায়গায় বসবাস করতেছেন বা যে জায়গা থেকে ভিডিওটা তৈরি করতেছেন সেই এলাকার লোকেশনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে একটি অপশন আছে অ্যাড এআই লেভেল। যেহেতু এটা আমার নিজের ভিডিও, কোনো এআইতে এই কাজ হয় নাই, তাই এটা অন করব না, এটা ডিজেবলই থাকবো না, এনাবল থাকবে না। তারপরে হচ্ছে আপনার অ্যাড এ প্লেলিস্ট, এই যে প্লেলিস্টটা ক্লিক করে আপনারা যে ক্যাটাগরির ভিডিও এখান থেকে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। যদি প্লেলিস্ট আপনার না থাকে, এক মুহূর্তে প্লেলিস্ট এখান থেকে আপনার তৈরি করে নিতে পারবেন। এই প্লাস আইকনে ক্লিক করে আপনি একটা প্লেলিস্ট তৈরি করলেন। যেমন কি ভিডিও দিলেন আপনি, ইরান সম্বন্ধে, দেশ সম্বন্ধে, তাই না? তাইলে কান্ট্রি দিয়ে দিলাম, সেভ করলাম, সেভ হয়ে গেল। তাহলে এই কাজও আমার শেষ হইল। এখান থেকে বেরোবো। বের হওয়ার পরে বুস্ট পোস্ট এই অপশনটা করার দরকার নাই, এটা টাকা দিয়ে করতে হয়। আপনি যদি টাকা দিয়ে বুস্ট করেন তাহলে আর কি। পরেরটা এবি টেস্ট, এটাও করার দরকার নাই। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, see more settings, one additional settings enable, এখানে ক্লিক করবেন।
করার পরে স্টার এনাবল আছে কিনা দেখে নেবেন যে আমার কিন্তু স্টার এনাবল আছে, যে স্টার এনাবল আছে। এরপরে এখানে কিন্তু আর্ন মানি দেখাচ্ছে, যে নিচেরটা আর্ন মানি, এটাও এনাবল আছে। তারপরে নিচে হচ্ছে কোলাবোরেশন, এই কোলাবোরেশনে ক্লিক করবেন। আপনার যদি পেজ থাকে বা কোনো প্রোফাইল থাকে সেই আইডিটা এখানে লিখলে, যেমন আমি যদি আমারটা লিখি, আমার একটা ই লিখি, তাহলে কিন্তু আমার পেজ এখানে চলে আসবে। এই যে চলে আসছে অলরেডি, এই যে উপরেরটাই আমার পেজ, এটা শো করতেছে। এটা যে কোনো পেজে আপনি কোলাবোরেশন করতে পারবেন, কিন্তু যার সঙ্গে কোলাবোরেশন করবেন সে অ্যাকসেপ্ট করতে হবে। আচ্ছা গেল। তারপরে এখানে শেয়ার নাও লেখা আছে, এই শেয়ার নাও অপশনটা এখানে থাকবে না, যখন শিডিউল করে দিবেন তখন এখানে শিডিউল নাও থাকবে। এখানে ক্লিক করলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। এবং এইভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে নিশ্চিত রেগুলারভাবে যদি এইভাবে করেন আপনার রিচ কোনো দিন কমবে না, শুধু বাড়বে। এবং 90 দিনের মধ্যে এইভাবে 90 দিন কাজ করে থাকেন, এর মধ্যে আপনি যদি মনিটাইজেশন না পান আমারে বললেন, প্রতিদিন মিনিমাম 2টা ভিডিও আপনি এখান থেকে আপলোড করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন বা অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।